কী রে ভাই, তোর নাকি ব্রেকআপ হয়েছে? হ্যাঁ রে ভাই। কি কারণে হয়েছে রে? হারামি, তোর জন্যই তো হয়েছে। আমার জন্যে? আমি আবার কি করলাম? তুই তো বলেছিলি চেন গিফট করতে, সেজন্যই তো হয়েছে। আমি বলেছিলাম তা ঠিক আছে, কিন্তু রূপা, সোনা বা হীরার চেন গিফট করলে তো ব্রেকআপ হওয়ার কথা না। কি চেন গিফট করেছিলি? ইমিটেশন? না। তাহলে কি সিটি গোল্ড? না। তাহলে নিশ্চয় পিতলের? না, তাও না। তাহলে কিসের? সাইকেলের।